কুন্দন দাকেও আমার অনেক অনেক নমস্কার। দাদা তুমি খুব সুন্দর সুন্দর গান উপহার দাও আমাদেরকে, আমি সব গান শুনি আর ভালো লাগে আমার, তাই তোমার গান একটা গাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ কুন্দন দা যদি দেখছো তো আমাকে আশীর্বাদ করবে, আমি তোমার থেকে ছোটই, হ্যাঁ আমি যেমন তোমার রকম হতে পারি এই আশীর্বাদ করবে। হ্যাঁ তা ছলে ভরা মন রে তোর ছলনাময়ী, জীবন দশা করলি পাষাণ তুই রে পাষাণী, তোকে মনে জায়গা দিয়াই আমার হইল অপরাধ, মিটে গেল যত ছিল ভালোবাসার স্বাদ, মিটে গেল যত ছিল ভালোবাসার স্বাদ।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন পুরুলিয়া গানের অর্থাৎ অ্যালবামের এক সিঙ্গারকে তুলে ধরতে চলেছি। হয়তো উনাকে হয়তো এই প্রথমে দেখছেন আপনারা, তো উনার নতুন নতুন গান আসছে নতুন চ্যানেলে, তো সেই সিঙ্গারকে আজকে আমরা তুলে ধরবো। যেমন আপনারা দেখেছেন কুন্দন কুমার হঠাৎ যেমন আমাকে ভুলে যা সেই গান যেমন দেখেছেন, বা আরো নানা রকম রাজু সহিসের গান দেখেছেন বা শঙ্কর তন্তুবায়ের গান দেখেছেন, ঠিক তেমনই নতুন শিল্পী আসছেন অর্থাৎ নতুন সিঙ্গার। তো ওনার কাছ থেকে আমরা আজকে বেশ কয়েকটি গান কিন্তু শুনে নেব। তো সেই সরাসরি ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরি, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই নতুন শিল্পীকে উৎসাহ দেবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম আকাশ মাহাতো। আমি পুরুলিয়া জেলার বলরামপুর থানার অন্তর্গত অত্তেবলা গ্রাম আমার বাড়ি আর কি। হ্যাঁ, তো আমি ওই নতুন নতুন গান আর কি গাওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
একটা গান আমার আসছে PLS film এই চ্যানেলে, গানটা অবশ্যই সবাই শুনবে।
আচ্ছা,
হ্যাঁ,
তো এই যে PLS ফিল্মটা, এটা নতুন চ্যানেল না পুরনো চ্যানেল?
না চ্যানেলটা বেশি পুরানো নয়, নতুন এই চ্যানেলটা। হ্যাঁ, মোটামুটি 5-7টা গান ছাড়া আছে, তো সেরকম ভিউজ এখনো পর্যন্ত আসে নাই।
নতুন এই চ্যানেলটা আছে।
আর ওই গানগুলো অন্য সিঙ্গারে করেছিল, তো আমি প্রথম এই চ্যানেলে কাজ করছি আর কি।
আচ্ছা, এই চ্যানেল এর পূর্বে কি আরো অন্য চ্যানেলে কাজ করা হয়েছিল?
হ্যাঁ, না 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 না
এই প্রথম এই চ্যানেলে এবং প্রথম আপনার গান আসছে।
গান, হ্যাঁ প্রথম গান। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই গান আসছে, তো এটা কোন স্টুডিও থেকে আসছে?
এটা শিকারি।
শিকারি, মানে বিশাল বড়, আপনার বুঝতে পারছেন যে উনি একটা বিশাল বড়
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া সুপারস্টার শিকারি।
সিঙ্গার।
হ্যাঁ
তো উনার স্টুডিও থেকে কিন্তু গানটা বেরিয়ে আনছে আর কি। শুট হয়েছে?
হ্যাঁ, শ্যুট মোটামুটি কমপ্লিট হয়নি, কিছু একটা বাকি আছে হয়তো, আমাকে বলছিল আর কি।
শুটও হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তবে শুটিং চালু আছে, এই বর্ষার জন্য একটু অসুবিধা হচ্ছে ওই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি টাইপ গানটা আসছে?
গানটা সামনে মনসা মায়ের পূজা, তো সেই মনসা মায়ের পূজা নিয়ে কিছু একটা গান আছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাকে প্রথমে স্যাড সং দিতেছিল আর কি আমার যে রাইটার, সেই রাইটারে, কিন্তু আমি তাকে বললাম যে আমি প্রথম জীবনে গান করছি, তো আমি কিছু একটা ভগবানের নিয়ে কিংবা কোনো মায়ের নিয়ে কিছু একটা করতে চাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, ঠাকুরকে প্রথম আরাধনা করে শুরু করে।
সেই জন্য আমি মা মনসার নিয়ে কিছু একটা গান করেছি, সেই গানটা খুব সুন্দর হয়েছে। শিকারিদাও বলছিল যে গানটা খুব ভাইরাল হয়ে যাবে, খুব সুন্দর হয়েছে গানটা, তো আপনারা সবাই শুনবেন। হুম,
আচ্ছা, তো এখন আমরা তাহলে সেই সুন্দর গান যেটা বলছে শিকারি পর্যন্ত বলেছেন যেটা সুন্দর হবে, তো সেই গানটা আমরা একটু শুনে নিই।
একদম একদম। দু লাইন আমি শোনাবো, বেশি শোনাতে পারবো না দাদা, কারণ আমাকে একটু মানা করেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ ওটা আকর্ষণটা যেহেতু ইয়া থাকবে তার জন্য দু লাইনের বেশি আমরা কিন্তু শুনবও না।
একদম। হুম হুম। কত সুন্দর মায়ের মুখ, ঝলকে আরো কানের দুল, তোমার পায়ে দিব মাগো, দিব আমি জবা ফুল, এই ধরনের গানটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের গানটা আছে নাকি? আচ্ছা, যাই হোক, ইনার একটু শুনতে পারলেন সে মুখড়াটা নাকি
হুম, মুখড়াটা না, এটা শেষের দিকটা আর কি। হ্যাঁ হ্যাঁ
শেষের দিকতে আছে। আচ্ছা, মুখড়াটা বলা যাবে কি?
হ্যাঁ, মুখড়াটা তো আমাকে বন্ধ করেছে, হ্যাঁ, এই জন্যে আর কি।
আচ্ছা, মুখড়াটা বন্ধ করেছে, তো সেই আপনার পিএলএস ফিল্মে যায় দেখে নিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, পিএলএস ফিল্ম এই চ্যানেলে।
এই চ্যানেলে পেয়ে যাবেন।
হুম, একদম কিছুদিনের মধ্যেই আসবে গানটা।
তো কিছুদিনের মধ্যে, তো ইয়ার পরবর্তী আপনার কীরকম আছে, মানে গান আরো গার আছে না আপনি এখানে থেকে ছেড়ে দেবেন যদি সেরকম?
হুম, গান এখন পুরাই আমার আসবে। আমার যে রাইটার, তার নাম হলো শঙ্কর, খুব সুন্দর সুন্দর গান লিখে রাখেছে আর কি।
হুম
হ্যাঁ, তো সব গানাগুলো আমাকেই দিবার প্রোগ্রাম আছে এবার।
হুম,
হ্যাঁ, বলছিল আর কি।
আচ্ছা,
তো এই গানাটা রিলিজ হওয়ার পরে আবার আমার গানা আসবে, এই চ্যানেলেই আসবে।
এই চ্যানেলে আসবে কোনো বর্তমান।
হ্যাঁ, এই চ্যানেলে, হ্যাঁ, এই চ্যানেলেই আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বললেন যে প্রথম, তো এই যে গানের লাইনে আসার উদ্দেশ্যটা কি হঠাৎ করে?
হ্যাঁ, আসার উদ্দেশ্য মানে আমি ছোটোর থেকেই গানকে খুবই ভালোবাসি, খুব পছন্দ করি। আমি সবার গানকে গাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো গান মানে গাই তো ঠিক, কিন্তু আমাকে ওই উপর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমার কেউ ছিল না আর কি। হ্যাঁ হ্যাঁ, তো আমি খুব চেষ্টা করেছিলি যে আমি শিকারি পর্যন্ত আমি যাব আর কি, রেকর্ডিং করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে স্টুডিও গাইবো আর কি, আর সেটা যেমন সবার ফোনে ফোনে ছড়িয়ে পড়ে সেটা চেষ্টা ছিল।
হ্যাঁ, তো খুবই একদম সেইটাই চেষ্টা ছিল আমার। আর আজ আমার ওই যে আমার রাইটার শঙ্কর, হ্যাঁ, সেই শঙ্করের জন্য আমি অতদূর পৌঁছতে পারছি।
হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি গান রেকর্ডিংয়ের সময় আমাকে সবথেকে বেশি যে হেল্প করেছিল সেটা হলো পুরুলিয়ার সুপারস্টার শিকারিদা।
শিকারিটা।
হুম, শিকারিদাকে আমি ভগবান বলেই মানি, অনেক হেল্প করেছে।
আচ্ছা আচ্ছা, ও হয়তো, আচ্ছা, ভগবান বলে।
হ্যাঁ,
তো এখন আমরা যেটা ভাইরাল চলছে কুন্দন কুমার, সেই কুন্দন কুমারের একটা কিন্তু গান শুনিলেন।
একদম একদম। আমি কুন্দনদাকে খুবই বেশি ভালোবাসি, আমি কুন্দনদার সব গান শুনি। আর কুন্দনদাকেও আমার অনেক অনেক নমস্কার। দাদা, তুমি খুব সুন্দর সুন্দর গান উপহার দাও আমাদেরকে, আমি সব গান শুনি আর ভালো লাগে আমার, তাই তোমার গান একটা গাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, কুন্দনদা যদি দেখছো তো আমাকে আশীর্বাদ করবে, আমি তোমার থেকে ছোটই, হ্যাঁ, আমি যেমন তোমার রকম হতে পারি এই আশীর্বাদ করবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা ছলে ভরা মন রে তোর ছলনাময়ী, জীবন দশা করলি পাষাণ তুই রে পাষাণী, তোকে মনে জায়গা দিয়াই আমার হইল অপরাধ, মিটে গেল যত ছিল ভালোবাসার স্বাদ, মিটে গেল যত ছিল ভালোবাসার স্বাদ। এইভাবে।
এইভাবে সত্যি গলার স্বর কিন্তু কীরকম লাগছে অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ শিল্পীর খুবই ইচ্ছা আছে যে আমি আপনাদের কাছে আলোড়ন সৃষ্টি করব একদিনকে। তো এই যে কুন্দন কুমারকে কতটা মানে ফলো করা হয় এই যে এলানের ধারপাশে যখন আসে তখন কেমন
কুন্দন কুমারকে আমি, হ্যাঁ, কুন্দনকে আমি পুরাই ফলো করি।
পুরো ফলো করা হয়?
হ্যাঁ, কুন্দন কুমারকেও আর শঙ্কর তন্তুবাইকেও।
আচ্ছা, শঙ্কর তন্তুবাই, শঙ্কর তন্তুবাইয়ের একটা গান হোক না দেখি।
হুম। শঙ্কর তন্তুবাইয়ের গান হচ্ছে তোকেই ভাবেছিলি এই জীবনে রানী, তারপরে লেডিস ভয়েসটা, আমি তো নাই জানি এইভাবে হারাবি, সুখে ভরা হৃদয় চুরমা, নিঠুর হিয়া নিঠুর হিয়া পাশানি তুই ওরে বেমান প্রিয়া। এই।
আরে দারুণ আছে। আর তারপরে পাশে ডায়েরি নাই, হয়তো পুরোপুরি গান ইয়া করো তো, আর আমাদেরও শোনার অতটা সময় নেই, কারণ খুব দীর্ঘ হয়ে যাবে আমাদের ভিডিওটি। তো এই যে যে গানটা আসছে এটা শুধু আপনারই আছে ভয়েস না লেডিস সিঙ্গারও আছে?
না, আমারই আছে। হ্যাঁ, আমারই আছে।
আপনার আছে শুধু। আচ্ছা, পরবর্তী যে গানগুলো নিয়ে আসার চেষ্টা হচ্ছে, তো সিঙ্গার হয়তো লেডিস সিঙ্গার যে কোনো লোকের সাথে গাইতে ইচ্ছুক, কোনো আপনার কোনো সেরকম চয়েস আছে?
যে কোনো যে কোনো যে কোনো সিঙ্গারের সাথে আমি ইচ্ছুক আছি, সে কণিকা দিদি হোক।
যে কোনো। হুম
হ্যাঁ, কিন্তু আমার অতটা এখনো পৌঁছিবার আমার অকাত হয় নাই, আমি কেন বলবো। হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করছি উপরে যাওয়ার জন্যে, সবাই সাপোর্ট করবে দাদারা, আমার এইটাই অনুরোধ রইল।
হুম
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে শেয়ার করে জানিয়ে দিবেন যে ইনার গানটা আছে, একটু ভালো রকম সৃষ্টি করবেন, আলোড়ন সৃষ্টি, কারণ গানটা খুব ভালো আছে, মিউজিক ভালো দিয়েছে আর কি, শিকারি নিজে দিয়েছে আর কি।
একদম একদম, খুব সুন্দর মিউজিক আছে।
তো এই যে আমরা এর পূর্বে কি কাজ করা হতো,
আমি অ্যাকচুয়ালি কোম্পানিতে কাজ করি, ওয়েল্ডার,
ওটা কোথায়?
টাটাতে আমি ওয়েল্ডিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওয়েল্ডিং করতে করতেও আমি ছোটো থেকে আমার গানটা খুব সুন্দর লাগে শুনতেও আর গাইতেও। হ্যাঁ, তো আমি কাজ করতে করতেও আর কি গান আমি বলি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমার একজন ছিল আর কি, যে আমাকে ইয়ে করতো আর কি, যে জানতো আর কি যে ও গান মানে বলে আর কি, হ্যাঁ, গান গাওয়ার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা হুম
তো ওই রাইটার, যে রাইটার আমাকে লিখে দিয়েছে গানগুলা, সেই রাইটার আমার গান শুনেছিল, হ্যাঁ, আমার আওয়াজ শুনেছিল আর কি।
হ্যাঁ, তো ওই রাইটার কি গান আরো কি কোথাও ভাইরাল হয়েছে?
ওই রাইটাররা গান আরও 5-7টা ওই চ্যানেলে ছাড়া আছে, ওই পিএলএস ফিল্মে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিএলএস ফিল্ম,
তো গানগুলো তেমন একটা ভিউজ আসে নাই, তো আশা করি এই গানটাই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
শিকারি দাও বলছিল যে গানটা ভালো আছে।
ভালো জায়গায় যাবে একটা নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, খুব ভালো। তো এখন যেটা আগে আগে যদি বলছেন যে খুব আগে আমি গান গাইতাম, তাহলে সেরকম বাউলটা একসময় খুব ভালো ছিল আমাদের ফেমাস জায়গা, তাহলে বাউলের একটা সেরকম বাউল সঙ্গীত।
হ্যাঁ ছিল। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, বাউল যদি শুনতে চাও দাদা নিশ্চয়ই শোনাবো। হ্যাঁ, আমি বাউলের মধ্যে আমার সব থেকে প্রিয় হলো গোকুল দাস।
হ্যাঁ, গোকুল দাস সবার প্রিয় গোকুল দাস।
হ্যাঁ, তো আমি গোকুল দাসের গান ভালো লাগে আমার শুনতেও আর গাইতেও। হ্যাঁ, তো আমি গোকুল দাসের গান একটা গাওয়ার চেষ্টা করছি, যদি কিছু ভুল হয় দাদারা তো একটু ছোট মনে করে ক্ষমা করবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই।
এই জনমে নাই বা পেলাম তোমায়, পর জনমে যেন পাই, আমি থাকিব গো তোমারি আশায়, আমি থাকিব গো তোমারি আশায়। এইভাবে।
এইভাবে সত্যিকারের গানলা খুব সুন্দর লাগছে এবং সুন্দর সুন্দর গানকে কিন্তু ক্যাচ করে রেখেছে আর কি। আপনারা দেখলেন সে গোকুল দাসের কণ্ঠের যে গান, অসাধারণ গান, তো সেই গানকে কিন্তু অনুকরণ করে অনেকটা গাওয়ার চেষ্টা করলেন। এরপরে শুনে নেবো, যেহেতু বাউলও আমরা চলে গেল, এরপরে আমরা বাংলা যে ছায়াছবি অর্থাৎ সেই বাংলা সিনেমার আমরা কিন্তু দু চারটি গান শুনতে চাই, দেখি কীরকম আমরা সিঙ্গার হয়ে উঠছে, তাহলে সেটার কিন্তু আমরা একটু পরীক্ষা নিয়ে দেখি, কারণ সব দিক থেকে টুকুটুকু আমরা নিয়ে রাখছি আর কি।
নিশ্চয় নিশ্চয়ই আমি শোনাবার চেষ্টা করছি। হ্যাঁ, তো এই গানটা এক সময় খুব চলেছিল, আমরা খুব ছোট ছোট ছিলাম সেই সময় থেকে এই গানটা ট্রেন্ডিংয়ে চলেছিল আর কি।
হুম হুম
হ্যাঁ, অমর সঙ্গী ফিল্মের গানা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গান।
হ্যাঁ, গানটা খুব সুন্দর গান। হ্যাঁ, তো আমাকে খুবই ভালো লাগে। হ্যাঁ, তো এই গানটা আমি গাওয়ার চেষ্টা করছি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি সঙ্গী, সঙ্গী আমরা অমর সঙ্গী।
বাহ, খুব অসাধারণ গান আছে।
গানটা আরো কলি আছে।
আরেক কলি আছে, ওটা আমরা জানি অবশ্য, তো হয়তো আমরা সম্পূর্ণভাবে শুনলে আমাদের দীর্ঘায়ু হয়ে যাবে, সেই কারণে আমরা কাটে কাটে আমরা কিন্তু শুনে নিচ্ছি।
ঠিক।
তো এই যে ইয়ার পূর্বে যেহেতু বলছে ওয়েল্ডিং করা হয়, তো ইয়ার পূর্বে এ তো যে গান গাওয়া হয় তাতে কোনো কি অর্কেস্ট্রা টিমের সাথে যুক্ত আছেন?
না না না, আমি কোনো টিমে ছিলি নাই দাদা, আমি প্রথম গানের লাইনে আসিছি, আমি ছিলি নাই।
হুম। আচ্ছা, যদি কেউ আপনাকে চায় যে আমাদের টিমে কাজ করবেন, তাহলে কি যেতে ইচ্ছুক আছে?
হুম, নিশ্চয় নিশ্চয়ই, এটা তো আমার সৌভাগ্য।
আচ্ছা আচ্ছা, সৌভাগ্য।
হুম
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারছেন, যদি সেরকম টিমে দরকার হয় ইনাকে, তাহলে আপনারা কিন্তু যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। বা কোনো যারা চ্যানেল মালিক আছেন তারা যদি আপনারা গান গাওয়াতে চান এই শিল্পীকে, তো অতি অবশ্যই আপনারা সেই নাম্বারে ফোন করবেন, ইনার সাথে যোগাযোগ করবেন, অতি অবশ্যই আপনার সেই গান কিন্তু গেয়ে দিবেন। আচ্ছা, তো আমরা সবাই গান শুনলাম, সবাই কিছু দেখলাম, কিন্তু এখন আরো একটা কুন্দনের কিন্তু গান শুনতে ইচ্ছুক করছে, যেটা হচ্ছে পুরা ট্রেন্ডিং চলছে অশুভ খবর।
হুম,
তো সেই অশুভ খবরের যে সংটা, সেই সংটা একটু বলে শোনান।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি চেষ্টা করছি। হ্যাঁ, হাতে মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর, লেন রে তুই চাড় কর কুলি মুড়ায় আছে বর, লেন রে তুই চাড় কর কুলি মুড়ায় আছে বর, দেখে আলিও শুভ খবর রে, ভাঙে যাবে তোর বিহা ঘর, দেখে আলিও শুভ খবর রে, ভাঙে যাবে তোর বিহা ঘর।
বাহ, অসাধারণ গান আপনারা শুনতে পারেন, সে যেটা ট্রেন্ডিং চলছে এখন, যেটা কুন্দন কুমারের, সেই গানও কিন্তু বলে শোনালেন। তো আমি আরেকবার আপনার নাম পরিচিতিটা একটু জেনে নিই।
আমার নাম আকাশ মাহাতো, আমার বাড়ি হচ্ছে বলরামপুর থানার অন্তর্গত অতেবালা গ্রাম।
হুম। আচ্ছা, এই হলো আপনার সিঙ্গারের পরিচিতি।
হুম,
তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের গান ভালো লাগে, আর কিছুদিনের মধ্যে দিয়ে কিন্তু সে রিলিজ হচ্ছে PLS ফিল্মে ইনার গান, সেই গানটা দেখবেন। যদি সেরকম ভালো লাগে তো অতি অবশ্যই আরও আমি ইনার কাছ থেকে ফিরে আসছি, আমরা নতুন নতুন গান আপনাদের উপহার দিয়ে থাকবো।
তো একটা ঝুমুর গাওয়ার চেষ্টা করছি, যেটা হইলো মিরাদির গান। হ্যাঁ, খুব সুন্দর গান, আমাকে খুবই ভালো লাগে, আমি চেষ্টা করছি গাইবার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ঝুমুরটা হইলো, ডুঙ্গুরিকার ধারে ধারে কুটুস ঝুড়ের বন, ও তুই হামকে দেখে হাসিয়েছিলিস, আমি ছুটুই যে তখন, তুমি রাগ করেছ ধন বুঝে আমি পাইয়েছি এখন, তুমি রাগ করেছ ধন বুঝে আমি পাইয়েছি এখন।
হুম।
বাহ, দারুণ, মানে স্টক আছে আর কি গান। আপনার যেমন মীরা দাসের বললেন, কুন্দনের বললেন, সেরকম অনেক সিঙ্গারই আছে, কিন্তু আমাদের এত সময় নাই যে ধৈর্য ধরে আর কি গানলা শুনবো। তো যদি আপনাদের ভালোবাসা সেরকম থাকে, তো আপনার যদি কমেন্ট বক্সে কমেন্ট করে না এই সিঙ্গারের আমরা আরও গান শুনতে চান, তো অবশ্যই আমরা সেই এনার কাছে আবার পাড়ি দেবো এবং নতুন নতুন গান উপহার দিয়ে থাকবো। এবং নতুন নতুন তো আরও গান আসছেই, আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম আসছে গানগুলো। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত নিত্য নতুন শিল্পীর সাক্ষাৎকার পাওয়ার জন্য। নমস্কার।